আমাদের honourable chief minister এই পথশ্রী রাস্তার, পশ্চিম বাংলায় আমাদের যতটা পথশ্রী রাস্তা আমরা আজকে ইনোগ্রেশন, আমরা আমাদের দিদির হাত ধরে ইনোগ্রেশন করলাম। আমরা আমাদের দিদি ভার্চুয়ালি ইনোগ্রেশন করলো। আমাদের মন্ত্রী সাহেব রায়গঞ্জে আছেন ডিএম সাহেবের সঙ্গে। আমরা এখানে আছি জিনতপুর মোড়ে, আমাদের বিডিও সাহেব সঙ্গে আছেন, আমাদের ব্লকের স্টাফ আছেন, আমাদের এখানকার প্রধান আছেন, উপপ্রধান, মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার, জেলা পরিষদ মেম্বার, আমাদের সিনিয়র লিডার, আমাদের এখানকার যারা জিম্মেদার লোক আছে সবাই আছে এখানে। সবাইকে আসার জন্য আমি ধন্যবাদ দিচ্ছি। আজকে এই জিনতপুর এই পিচ রোড থেকে জিনতপুর গ্রাম পর্যন্ত এই রাস্তাটা যাবে।
কয়েক কিলোমিটার রাস্তা?
এই রাস্তাটা 1 কিলোমিটার।
কতটা প্রজেক্ট?
এটাও 38 লাখ 39 লাখ টাকা প্রজেক্ট। এরকম আমরা অনেক রাস্তা আমাদের আজকে ইনোগ্রেশন হচ্ছে আমাদের গোয়ালপোখরে, যেরকম আমাদের লদন অঞ্চলে আটটা রাস্তা ইনোগ্রেশন হয়, আরও রাস্তা আছে, এরপরে আমরা আরও ইনোগ্রেশন করবো। কিন্তু আজকে আটটা ভার্চুয়াল ইনোগ্রেশন হলো, টোটাল 26টা আছে আমাদের গোয়ালপোখরে। সেই জন্য আমরা মানবিক চিফ মিনিস্টার আমাদের মমতা দিদিকে ধন্যবাদ দিচ্ছি, ওনার নেতৃত্বে আমরা কাজ করতে পেরেছি। আমাদের মন্ত্রী গুলাম রাব্বানী সাহেব এখানে আছেন, ওনার নেতৃত্বে আমরা কাজ করতে পেরেছি। সেজন্য খুব ভালো লাগছে আমাদেরকে। এই রাস্তাটার বিশেষ দরকার ছিল, এই রাস্তা দিয়ে ডাইরেক্ট জিনতপুরের দু চারটা গ্রাম কভার করবে, সেজন্য খুব ভালো লাগছে। এখানে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, হ্যাঁ, সবাই আছে এখানে, শাখা সেলের অঞ্চল প্রেসিডেন্ট, আমার মাদারের অঞ্চল প্রেসিডেন্ট সবাই আছে এখানে। সবাইকে আসার জন্য আমি ধন্যবাদ দিচ্ছি, যেন সবাই যেন মিলে জুলে রাস্তাটা ভালো করে করে নিতে পারে এজেন্সির কাছে। এজেন্সিও আছে এখানে, আমরা এজেন্সিকে বলে দিলাম রাস্তা যেন ভালো হয়, এটাই আমাদের বার্তা থাকবে।
দেখেন, আমাদের এই যে জিনতপুর গ্রাম, তার আগে শুধু ডাঙ্গি বস্তি জিনতপুর গ্রাম, মানে দুটা গ্রাম অনেক বড় বড় গ্রাম আছে দুটা। এই যে সামনে কবরস্থান, দীর্ঘদিন থেকে আমরা সবাই চাচ্ছিলাম যে রাস্তাটা হোক। আমরা মন্ত্রী সাহেবের কাছে অনেকবার বলেছি, আমার মনিদার কাছে বলেছি, কেন আমরা যদি ওই গ্রামে কেউ মারা যায়, জানাজাকে নিয়ে আমরা এদিক থেকে আসতো, রাস্তাটা একটু খুব অবস্থা খারাপ ছিল। সেই জন্য আমরা বলেছিলাম, আমাদের কথা শুনে, আমার গ্রামবাসীর কথা শুনে আমাদের মন্ত্রী সাহেব এই রাস্তাটা আমাদেরকে করে দিয়েছে। আমরা আল্লাহর কাছে এটাই দোয়া করব যে সামনের দিন আরও ভালো থাক আমাদের মন্ত্রী সাহেব, আমার সিএম সাহেব, যেভাবে আমরা আরও যদি অন্য রাস্তা থাকে সেগুলো আমরা পাই। আর আমরা এটা বলবো যে এই রাস্তাটা যে কন্ট্রাক্টর আসে, ঠিকাদার আসে, তাদের কাছে আমরা দাঁড়াই, আমরা গ্রামবাসী সবাই দাঁড়াই, একটু ভালো সুন্দরভাবে কাজটা আমরা করাই নেবো। আর আমরা খুব খুশি, আমরা সেই খুশির মাধ্যমে আমার গ্রামবাসী এবং আসে সবাই দেখতে পাচ্ছেন এখানে। আমরা দোয়া করছি আমাদের সিএমের জন্য, আমাদের মন্ত্রীর জন্য, আমাদের মনিদার জন্য যে আমাদের হয় এই রাস্তাটা আমাদের করে দিয়েছে।
পথশ্রী ফেজ 4, আগে ফেজ 1, ফেজ 2, ফেজ 3 করে হয়েছে। গোয়ালপোখর প্রচুর রাস্তা পেয়েছে। আজকে এটা ফেজ 4, তাতে আমরা নখানা রাস্তা পেয়েছি। আজকে আটটা হলো, আগামীতে আরও হচ্ছে। টোটাল 26টা আছে, এসআরডিএর থেকে আছে, জেলা পরিষদ থেকে আছে, সবাই গোয়ালপোখরে রাস্তা করছে, আমরা গোয়ালপোখরে পেয়েছি। তার জন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মানে বিশেষভাবে কৃতজ্ঞ যে উনি গোয়ালপোখরের এতগুলো রাস্তার ওখান থেকে উদ্বোধন করে দিয়েছেন এবং ওখান থেকে যে উনি এই আমাদেরকে অনুমোদন দিয়েছেন। এই রাস্তাটা হওয়াতে খুব দরকার ছিল, গ্রামের লোকগুলো এখন একটা মানে মেন রোডের সঙ্গে জনসংযোগটা খুব ভালো হবে। আর যে কোনো গ্রাম, যে কোনো শহর জানেন আপনার ভালো করে, রাস্তা যদি ঠিক না থাকে সেইখানকার উন্নয়ন বা ডেভেলপমেন্ট সম্ভব না।
আজকে মোট কয়টি রাস্তা ছিল?
আমরা আজকে টোটাল 26টা রাস্তার এখানে আমরা এসে করছি, উদ্বোধন করছি। 26টা।
কত টাকা প্রজেক্ট টোটাল?
এক একটা রাস্তা এক এক ধরনের আছে, কোনোটা 38 লক্ষ টাকার, কোনোটা 30 লক্ষ টাকার, কোনোটা 40 লক্ষ টাকার, এক একটা এক ধরনের আছে।
কোটির উপরে আছে।
প্রায় আমাদের 1 কোটি টাকার, 2 কোটি টাকার উপরে এখানে টোটাল কাজ হচ্ছে। তার সঙ্গে আমরা এবার দুটো রাস্তা এমনও করছি যেগুলো প্লাস্টিক ওয়েস্ট দিয়ে হচ্ছে, এবং তাতে তো সেই রাস্তার টেকসই মানে অনেকটাই বাড়ে, সেই রাস্তাটা অনেকটাই টেকসই হয় প্লাস্টিক ওয়েস্ট দিয়ে বানালে পরে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ভর্তি চলছে, ভর্তি চলছে Techno India Group Public School কাঁচরাপাড়ায়। টেকনো ইন্ডিয়া গ্রুপ পরিচালিত সিবিএসই স্কুল নতুন শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে ক্লাস 9 পর্যন্ত ভর্তি চলছে। আমাদের স্পেশালিটি হাই ট্রেন্ড এবং caring teachers, activity based fun learning, tiny টটসদের জন্য co curricular excellence, safe, secure and child friendly campus. বিশদে জানতে যোগাযোগ করুন স্কুল ক্যাম্পাস, হালিশহর, পাঁচমাথা মোড়, জেঠিয়া, কল্যাণী ব্যারাকপুর expressway. Phone number 7980707244।